Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব। তো আজকের ভিডিওটাতে বিষয়বস্তু হলো, আপনাকেও কি এরকম শুনতে হয়? 2022 এবং 23 প্রাইমারি টেটদেরকে বলছি, আপনাকেও কি এরকম শুনতে হয় আত্মীয় স্বজনদের কাছ থেকে, পাড়া প্রতিবেশীর কাছ থেকে বা অজানা কোনো লোকের কাছ থেকে? কী রে, টেট তো পাস করেছো, তুমি তো TET pass করেছো, তোমার আর কখনো বিয়ে হবে না। তুমি TET pass করেছো, তোমার কোনোদিন বিয়ে হবে না। তো এই বিষয়ে কিছু কথা বলবো। যারা অবিবাহিত ছেলেরা রয়েছেন, 2022 এবং 23 TET pass করেছেন, আপনার বয়স 25 হতে পারে, 30 হতে পারে, 35 হতে পারে। কারণ আমি জানি অনেকের 35 বছর হয়ে গেছে, হয়তো ভাবছেন যে চাকরিটা পেয়ে গেলে হয়তো বিয়ে করবো। 30 হয়ে গেছে কারো, 32 হয়ে গেছে কারো, 28। তো তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন, কারণ বিবাহিত যারা রয়েছেন এবং তাদের এটা ইন্টারেস্ট লাগবে না, বা অন্য কেউ যারা রয়েছেন primary TET 2022-23 পাস ছাড়া, তাদেরকেও ইন্টারেস্টিং লাগবে না, তাই তারা ভিডিওটা এখানে বন্ধ করে দিন। কিন্তু 2022 এবং 23 TET pass যারা রয়েছেন এবং ছেলেরা, বিশেষ করে ছেলেরা, অবিবাহিত ছেলেরা, ঠিক আছে, তাদের বয়স যাই হোক না কেন, যেমন আমার বয়স 25 বছর এখন, 25 প্লাস, তো আপনারও 25 হতে পারে, 25-এর কম হতে পারে, 27, 28, 30 হতে পারে, 32, 33 হতে পারে। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, তাদের সাথে শেয়ার করবেন। এবার এইসব ভিডিও নিয়ে না, মানে এইসব বিষয়ে কেউ কথা বলে না ইউটিউবে, আপনি হয়তো দেখতে পাবেন এরকম ভিডিও, আপনিও সার্চ করে দেখবেন। এই বিষয়ে কথা বলতে লজ্জা পায় অনেকে, ভয় পায়, ভাবে লোকে কী বলবে। আমিও ভাবছিলাম ভিডিওটা শুরু করার আগে যে করবো ভিডিওটা, যদি কেউ কিছু বলে। তো আপনাদের জন্য, আপনারা যারা 2022-23 TET pass রয়েছেন, অবিবাহিত ছেলেরা রয়েছেন, তারা কিন্তু আমি জানি কিছু কমেন্ট করবে না। কারা কমেন্টটা করবে উল্টাপাল্টা? যারা 2022-23 TET pass নয়, যারা মানে অন্য কেউ আর কি, সমালোচক যারা আর কি, তারা জানি উল্টোপাল্টা কমেন্ট করে দেবে ভিডিও নিচে, সেটা যা কিছু করুক। তো এবার টপিকে আসা যাক। আপনাকেও কি শুনতে হয়, তুমি তো TET pass করেছো, তো তোমার কোনোদিন বিয়ে হবে না। সব থেকে প্রথম কথাতে আসি, আচ্ছা টেট পাসের সাথে বিয়ের সম্পর্কটা কী? আমার এটা প্রশ্ন, আপনারাও কমেন্ট করবেন তো। টেট পাসের সঙ্গে বা প্রাইমারি চাকরি পাওয়ার সাথেও যদি ধরি, আমার কথা যদি আমি বলি, আপনি কী করবেন জানি না, আমি কখনোই এটা ভেবে ডিএলএডও করিনি বা টেটও পাসও করিনি বা চাকরির কথাটাও ভাবি না যে আমার যদি ডিএলএডটা পাস করে থাকি তাহলে হয়তো মেয়ে বা মেয়ের বাবা বা বলে বাহ বিশাল ব্যাপার তো TET pass করেছে, মানে এরকম একটা বিশেষ সুবিধা পাওয়া যাবে বলে কখনোই করিনি। টেট পরীক্ষাটা কখনো দিইনি। আমার স্বপ্ন ছিল একটাই, এখনও আছে, শিক্ষক হতে হবে, প্রাইমারি শিক্ষক, ঠিক আছে। বিয়ে করার জন্য আমাদের গ্রামে আমি বাদে আমার যারা বন্ধুরা ছিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, আপনাদের হয়তো হবে অনেকেই যারা TET pass করেছেন 22-23-এ, আমার যারা বন্ধুরা আছে না, আমার বয়স 25, তাদেরও 25, কারো 26, তাদের দুটো তিনটে করে বাচ্চা হয়ে গেছে বিয়ে হওয়ার পর। তারা তো কেউ মাধ্যমিকও পাস করেনি, কেউ উচ্চ মাধ্যমিক পাস করেনি। তার মানে এটা বোঝা যাচ্ছে যে টেট পাসের সাথে বিয়ের কোনো সম্পর্ক নেই। বিয়ে যদি আপনি করতে চান, আমিও যদি করতে চাই, ইচ্ছা করলেই করতে পারি এই মুহূর্তে, তার জন্য বিশেষ কিছু লাগে না। যে কোনো একটা কোনো জায়গায় কাজ করে আপনি সামান্য টাকা রোজগার করতে পারেন, বা বেশিও করতে পারেন, 15-20 হাজার টাকা বা 30,000 টাকা, তারপর সেটা করতে পারেন, কিন্তু সেটা আলাদা দিক দিয়ে। তো টেট পাসের সাথে চাকরির সাথে, প্রাইমারি চাকরির সাথে কেন বিয়েটাকে ঢুকিয়ে দেয় জানি না। একে তো আমরা কতদিন আগে পাস করেছি, 22 সালে, 23, 24, 2 বছর হয়ে গেলো ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি। আমরা আমাদের এক চিন্তায় রয়েছি কবে আসবে, আসার পর সেটা ইন্টারভিউ দেবো, সেখানে আমার সিলেকশন হবে কি না, প্রাইমারি চাকরি পাবো কি না, এত বছর ধরে পড়াশোনা করলাম, 2 বছর, 2.5 বছর, 3 বছর ধরে ডিএলএড করলাম, TET pass করলাম, লোকের এত কথা শুনতে হচ্ছে, কী রে TET pass করে কী হলো, ডিএলএড করে কী হলো। তো চাকরিটা পেয়ে গেলে তখন তাদেরকে যোগ্য জবাব দেওয়া হবে, মুখে মুখে নয়, সাফল্যটাই আমাদের জবাব। তো আমরা আমাদের চিন্তায় রয়েছে একটা, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে লোক এইটার সাথে বিবাহকে ঢুকিয়ে দিচ্ছে, মানে এটা কী বলবো, মানে আপনারাও কমেন্ট করবেন, এটা কখনো করা উচিত নয়। আপনারা যারা করেন, সমালোচকরা যদি কেউ দেখছেন ভিডিওটা, কখনোই করতে যাবেন না, ঠিক আছে। তো এটাই বলার ছিল, টেট পাসের সাথে বিবাহের কোনো সম্পর্ক আমি বলছি নেই। হ্যাঁ, TET pass করে গেলে চাকরি পেয়ে গেলে হয়তো সেই ক্ষেত্রে সুবিধা হতে পারে, ধরে নিচ্ছি, কিন্তু এমনটা কখনো নয়। আমার মনে হয় না যারা 2022-23 TET pass রয়েছেন আপনারাও এইটা ভেবে করেছেন, মানে টেট পাসটা করেছেন বা কী বলবো চাকরির চেষ্টাটা ওই জন্য করছেন। সবারই স্বপ্নটা একটাই, শিক্ষক হওয়া। কারণ এই শিক্ষকের পথটাও দীর্ঘমেয়াদী, অনেক লোকের কথা শুনতে হয়। বিশেষ করে এই যে এখন এই যে সময়টা গেল, 14 সালের যে এত দুর্নীতি প্রমাণ হলো, তারপর তো শিক্ষকের, বিশেষ করে প্রাইমারি শিক্ষককে মানে অনেকেই সম্মানই করে না, মানে অনেকে করে না, বিশেষ করে তারা যারা জানে না তারা করে না, সেটা আলাদা কথা। তো সেই দিক দিয়ে এখনও আবার যদি এইসব কথা বলেন, মানে যারা 2022 এবং 23 primary TET pass রয়েছেন, বিশেষ করে যে ছেলেদের কথা বললাম, অবিবাহিত ছেলেদেরকে এরকম আবার যদি খোঁটা দেন, মানে এটা একটা, আমরা যদিও কান দিই না, আমি তো দিই না, আপনাদেরকে বলবো যারা দেখছেন 22-23 টেট পাস, কান দেবেন না ওইসব কথায়। আপনারা আমাদের ওই একটাই লক্ষ্যে থাকুন, ইন্টারভিউ প্রস্তুতি নিন ভালো করে, এবং আপনাদেরকে আপনার চাকরিটা পেয়ে দেখান, পেয়ে যান, তারপর আপনাদের সাফল্যই কথা বলবে আপনাদের হয়ে, আপনাদেরকে আলাদা করে কিছু বলার দরকার নেই, ঠিক আছে।